আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে শুরুতেই আলোচনায় থাকবে অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় দু একটা বিষয়ে যদি কোনো স্টুডেন্ট ফেল করে সে আসলে কি ধরনের সমস্যার মধ্যে পড়তে পারে। একই সাথে আলোচনায় থাকবে এবার সকল বিষয়ে কিভাবে খুব সহজে পাশ করা যাবে। শিক্ষার্থী বন্ধুরা, চব্বিশে আগস্ট থেকে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। আর তোমরা যারা পরীক্ষার্থী রয়েছে তারা অবশ্যই পুরো মনোযোগ ধরে রেখে ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সাথে থাকো। আশা করছি আজকের ক্লাসটি তোমাকে আহ বিভিন্নভাবেই সহযোগিতা করবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা প্রথমবারের মতো ZanoBD ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সেই সাথে তোমাদের বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে তাদের কাছেও একটু পৌঁছে যাওয়ার ব্যবস্থা করে দিবে। তো আমরা শুরুতে আলোচনা করি যে কোনো স্টুডেন্ট যদি দু একটা বিষয় ফেল করে বা আরো বেশি বিষয় ফেল করে আসলে সে কি ধরনের সমস্যার মধ্যে পড়তে পারে। একটু মনোযোগ দিবা, মনোযোগ দিলে আমি যে বিষয়গুলো তোমাদেরকে বোঝাতে চাচ্ছি খুব ইজিলি বোঝাতে পারবো। দেখো, মনে করো আমরা শুরুতে দেখি যে একটি সাবজেক্টে যদি কোনো স্টুডেন্ট ফেল করে, হ্যাঁ তোমরা যেহেতু প্রস্তুতি নিচ্ছ, কেউ রুটিন প্রকাশ হওয়ার পর থেকে প্রস্তুতি গ্রহণ শুরু করেছে, আবার কেউ আমার এই ভিডিওটা দেখার হয়তো কয়েক ঘন্টা আগে তোমরা পড়া শুরু করেছো, এখন ভাবতেছো যে দু একটা বিষয় হয়তো তোমার ফেল আসতে পারে কিংবা দু চারটা বিষয় ফেল করতে পারো, তা আসলে তোমার কি হবে। যাই হোক, তো একটা বিষয় যদি কোনো স্টুডেন্ট ফেল করে সে এমন খুব একটা প্রবলেম প্রবলেমে পড়বে না, ঠিক আছে? কেন প্রবলেমে পড়বে না? জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা নিয়ম আছে, সেই নিয়মটার নাম হচ্ছে promotion rules. কি বললাম? Promotion rules. তো এই প্রমোশন রুলসের নিয়ম হচ্ছে, মানে সিস্টেম হচ্ছে যে একটা স্টুডেন্টকে অনার্স 1st year থেকে সেকেন্ড ইয়ারে উত্তীর্ণ হওয়ার জন্য মোট ছয়টি সাবজেক্টের মধ্যে দু একটা সাবজেক্ট, দু একটা ডিপার্টমেন্টের সাবজেক্ট সংখ্যা বেশি, যেমন সায়েন্সের ডিপার্টমেন্টের, তো যতটি সাবজেক্ট হোক তাকে অবশ্যই ন্যূনতম তিনটি বিষয়ে পাশ করতে হবে। আমি মনে কথাটা বুঝাতে পারলাম না। মনে করো তোমার ছয়টা সাবজেক্ট আছে, ছয়টা সাবজেক্টের মধ্যে যে কোনো তিনটা সাবজেক্টে তুমি যদি পাশ করো তাহলে তুমি সেকেন্ড ইয়ারে উত্তীর্ণ হওয়ার সুযোগ পাবে। তাহলে বাকি যে তিনটা সাবজেক্টে তোমার ফেল থাকলো, এই তিনটা সাবজেক্টে তুমি পরের বছর ইমপ্রুভ দিতে পারবা, মানে সেকেন্ড ইয়ারে উঠে ইমপ্রুভ দিতে পারবা। সেকেন্ড ইয়ারেও যদি কোনো কারণে ফেল করো থার্ড ইয়ারে দিতে পারবা, থার্ড ইয়ারেও যদি কোনো কারণে ফেল করো ফোর্থ ইয়ারে দিতে পারবা, ফোর্থ ইয়ারেও যদি কোনো কারণে ফেল করো তাহলে তুমি কি রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ বাড়ানো সাপেক্ষে যতদিন পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাকে সুযোগ দিবে ততদিন পর্যন্ত এই ফেলকৃত সাবজেক্টগুলোতে তুমি পরীক্ষা দিতে পারবে। মজার একটা বিষয় না? তুমি যদি এসএসসি এইচএসসি তে ফেল করো কি একটা সাবজেক্টেও তোমার যদি এফ থাকে তাহলে তোমার একটা বছর নষ্ট, মানে কি তোমাকে আবার ওই আবার এইচএসসি পরীক্ষা দিতে হবে, আবার এসএসসি পরীক্ষা দিতে হবে। বাট অনার্সের নিয়ম হচ্ছে তুমি পরবর্তী ইয়ারে উত্তীর্ণ হয়ে যাবা, পরবর্তী ইয়ারের পড়াশোনাগুলো করতে থাকবা, যখন মানে ইমপ্রুভমেন্ট দেওয়ার সময় আসবে তখন তুমি আবার ইমপ্রুভমেন্ট দিয়ে দিবা। খুবই সহজ একটা বিষয়। সো অনেকে আতঙ্কিত হয়ে আসো, এই বুঝি তোমার পড়াশোনা শেষ হয়ে যাবে, এই বুঝি তোমার জীবনটাই শেষ, এখানেই তোমার পড়াশোনা স্টপ, তুমি কি করবা না করবা একেবারে দিশেহারা, একবারে ডিপ্রেসড হয়ে গেছো। তাদেরকে বলি হতাশার কিছু না, এখান থেকে তুমি জীবনটা একদম তোমার মতো করে সাজায় নিতে পারো, ঠিক আছে, একেবারে তোমার মতো করে। সেটা কিভাবে? যদি একটা বিষয় ফেল করো তাহলে তোমার কোনো প্রবলেমই নাই। হুম, এই একটা সাবজেক্টে পরের বছর, মানে তোমাদের এই যে জুনিয়র যারা সবেমাত্র ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে, এদের যখন পরীক্ষা হবে তখন তাদের সাথে কিচ্ছু করতে হবে না, সরাসরি কলেজে গিয়ে ফর্ম ফিল আপ করবা। ফর্ম ফিল আপ করতে হয়তো হাজার বারোশো টাকা লাগতে পারে এক সাবজেক্টে, হ্যাঁ হাজার বারোশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করে এই তোমার ছোট ভাইদের সাথেও এই একটা সাবজেক্টে জাস্ট পরীক্ষা দিবা, দিয়ে পাশ করলে ক্লিয়ার হয়ে গেল, কোনো সমস্যা নেই। এখন আসি, যদি কোনো স্টুডেন্ট দুইটা সাবজেক্ট ফেল করে, দুইটা সাবজেক্ট ফেল করলে কি হবে? তারও কোনো সমস্যা নেই, কারণ তুমি সেকেন্ড ইয়ার উঠতে পারতেছ। একই সিস্টেম, ফর্ম ফিল আপের সময় আসলে ফর্ম ফিল আপ করবা কি, দেন এই যে জুনিয়র ফার্স্ট ইয়ারদের সাথে পরীক্ষা দিবা। ধরে নাও তিনটা সাবজেক্টে ফেল করলা, তার নিয়ম কি? একই সিস্টেম, ফর্ম ফিল আপ করবা, পরীক্ষা দিবা। এখন আসি, যদি কোনো স্টুডেন্ট চারটা সাবজেক্টে ফেল করে তাহলে তার কি হবে? চারটা সাবজেক্টে ফেল করলে তার অনেক বড় বিপদ হয়ে যাবে, not promoted হয়ে যাবে। কি হয়ে যাবে? Not promoted. Not promoted হলে কি হবে? Not promoted হলে তোমার রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। আমি মনে বুঝাতে পারলাম না, একটু মনোযোগ দাও, একটু ফোকাস দাও, আমার কথাগুলো শোনো। Not promoted হয়ে গেলে তোমার রেজিস্ট্রেশন নাম্বার বাতিল হয়ে যাবে, তোমাকে পুনরায় আবার রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করতে হবে পরের বছর গিয়ে। এই যে জুনিয়র ফার্স্ট ইয়ারদের সাথে তুমি এখন স্টুডেন্ট হয়ে যাবা, জুনিয়র ফার্স্ট ইয়ারদের সাথে, ওকে? তো not promoted হয়ে গেলে তাদের সাথে তুমি আবার পরীক্ষা দিবা, মানে রেজিস্ট্রেশন করবা, তাদের সাথে আবার পরীক্ষা দিবা। মানে এক ইয়ারে তোমাকে দুইবার থাকতে হইতেছে, তুমি সেকেন্ড ইয়ারে প্রমোশন পাবা না। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আবারও যদি পরীক্ষা দিয়ে যদি কোনো কারণে not promoted হয়ে যাও তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাকে ব্লক লিস্ট করে দিবে, ড্রপ আউট করে দিবে। ড্রপ আউট করে দিলে তুমি আর কোনোভাবেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স কোর্স পড়াশোনা করতে পারবে না, মানে অনার্স আর তুমি থাকবা না, তোমাকে একবারে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিবে। ওকে, মানে কথা মনে বুঝতে পারলে না। যাই হোক, তাহলে জরুরি হচ্ছে যেভাবেই হোক তোমাকে সর্বনিম্ন তিনটা সাবজেক্টে পাশ করতেই হবে, মাস্ট। তিনটা সাবজেক্টে পাশ করলে তুমি সেফ জোনে আসো। কি জোনে? সেফ জোনে। আর তোমার মাথায় যদি একটু বুদ্ধি থাকে, হ্যাঁ একটু যদি তোমার মধ্যে জেনারেল কমন সেন্স থাকে, তার জন্য তিনটা সাবজেক্টে পাশ করা কোনো বিষয় না। তাহলে তোমার যদি কমন সেন্স থাকে তাহলে তুমি সেফ জোনে আসো। আর যদি না থাকে তুমি একবারে বোকা শোভা, আবাগোবাহ, তুমি লিখতে পারো না, দেখেও লিখতে পারো না, হ্যাঁ একটা প্রশ্নে একটা লাইন বাই লাইন লিখতে পারো না, তাহলে তুমি আসলে অনার্সে ভর্তি হয় তোমার ঠিক হয় নাই, হয়তো কোনো কারণে এইচএসসি পাস করছো, তোমার অনার্সে ভর্তি হয় ঠিক হয় নাই। তো সেফ জোনে কেন বললাম? সেফ জোনে এই কারণে, ধরে নাও তিনটা সাবজেক্টে তুমি পাস করছো, তিনটা সাবজেক্ট ফেল করছো, তুমি সেকেন্ড ইয়ারে উঠে গেলা, এখন তুমি সিরিয়াস হবা, বছরের শুরু থেকে বই কিনবা, রেগুলার ইনকোর্স পরীক্ষা দিবা, কলেজ করবা, বা প্রতিনিয়ত পড়াশোনার মধ্যে থাকবা, বিশেষ করে ZanoBD র প্রাইভেট ব্যাচগুলোতে ভর্তি থাকবা, ZanoBD যেভাবে তোমাকে পড়তে বলবে সেভাবে তুমি পরীক্ষার জন্য প্রস্তুতি নিবা। কি তাহলে দেখা যাবে যে এক বছরের মধ্যে ছয় মাসে তোমার সেকেন্ড ইয়ারের সিলেবাস কমপ্লিট। কয় মাসের মধ্যে? ছয় মাসের মধ্যে তোমার সিলেবাস কমপ্লিট। বাকি ছয় মাস রিভাইজ করবা। আর এই যে ফার্স্ট ইয়ারে তিনটা সাবজেক্টে তোমার ফেল ছিল, এইটার জন্য একটু সময় বের করে আধা ঘন্টা এক ঘন্টা করে ডেইলি এটার পিছনে সময় দিবা। ফার্স্ট ইয়ারে যখন পরীক্ষা হবে তখন তাদের সাথে পরীক্ষা দিয়ে ফার্স্ট ইয়ার ক্লিয়ার করে ফেলবা। দেন সেকেন্ড ইয়ারে তো ভালো করে প্রস্তুতি নিশ্চয়, সেকেন্ড ইয়ার ভালো একটা পরীক্ষা হবে। ওভারঅল তুমি সেকেন্ড ইয়ারের মধ্যেই একেবারে পড়াশোনার যে একটা পুরো লাইন অ্যান্ড লেন্থ সেটাতে তুমি ফিরে আসবা। ওকে, তো দেখো আমি যত সহজে কথাগুলো বললাম, এত সহজে আসলে কিন্তু তুমি সমীকরণ মেলাতে পারবে না। এটা করার জন্য অনেক বেশি মনের মধ্যে আত্মবিশ্বাস দরকার, অনেক বেশি জেদ দরকার, ক্লারিটি দরকার। তুমি কি চাও, ক্লারিটি না থাকলে আসলে কোনো কিছুই সম্ভব না। এটা আমি বারবার বলি, ক্লারিটি, ক্লারিটি is the মানে এভরিথিং। ক্লারিটি সবকিছু। তুমি কি চাও, তুমি এখন কোথায় আছো, কতটুকু তোমার করতে হবে, এই বিষয়গুলো যখন তোমার কাছে একবারে ভিজুয়ালাইজ হয়ে যাবে, শুধু জানলে হবে না, ভিজুয়ালাইজ করতে হবে, সেগুলো খাতায় নোট ডাউন করতে হবে। যখন তুমি ভিজুয়ালাইজ করতে পারবা তোমার কাছে সব প্রবলেম একদম ইজি হয়ে যাবে। দেখো এই জন্য মানে অনেকে এই কথাটা বলে থাকে যে আসলে প্রবলেম সলভ করাটা বড় কথা নয়, প্রবলেম সলভ করাটা আসল সমস্যা নয়, আসল সমস্যাটা হচ্ছে ওই সমস্যাটা বুঝতে পারা। কি বললাম? সবচেয়ে বড় প্রবলেম মানে সমস্যাটা বুঝতে পারাই হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম, সলিউশন করা কোনো সমস্যা নয়। হ্যাঁ, এই জন্য তোমাকে আগে বুঝতে হবে যে কোন কোন সাবজেক্টে তুমি পাশ করবা, তোমার কাছে কতদিন সময় আছে, এই সময় তুমি কোন কোন সাবজেক্ট পড়বা, কোন কোন সাবজেক্ট পড়বা না, কিভাবে কোন প্রশ্নগুলো পড়বা, কিভাবে প্রস্তুতি নিবা। তুমি যদি একটু স্ট্র্যাটেজিক্যালি যতটুকু সময় তোমার কাছে আছে, হ্যাঁ, তুমি যদি কাজে লাগাতে পারো, তাহলে অনায়াসে তুমি সেকেন্ড ইয়ার প্রমোশন পেয়ে যাবে এবং ভালো, আমি মনে করি সবগুলো সাবজেক্ট পাশ করার যথেষ্ট চান্স আছে। আচ্ছা যাই হোক, এই টপিক না আমরা এ পর্যন্ত আলোচনা রাখি। তাহলে দু একটা সাবজেক্টে ফেল করলে কি হবে? কিচ্ছু হবে না। অনার্সে এটা একটা কমন ব্যাপার, অধিকাংশ স্টুডেন্টের ইমপ্রুভমেন্ট থাকে, এইটা নিয়ে মোটেও তুমি দুশ্চিন্তার মধ্যে যাবে না। কিন্তু অনেক স্টুডেন্ট ভয় পেয়ে যায়, অনেক বেশি ভয় পেয়ে যায়। হ্যাঁ, একবার ডিপ্রেশন হয়, আয় আমি তো স্টুডেন্ট লাইফে কোনোদিন ফেল করি নাই, হ্যাঁ আমি আমার জীবন মনে এখানে শেষ হয়ে গেল, এরকম মায়া কান্না করে কোনো লাভ নাই। এগুলো অধিকাংশ স্টুডেন্টের মধ্যে থাকে, আর এটা কোনো তোমার জন্য পড়াশোনার জীবনে প্রভাবও ফেলবে না, জাস্ট একটু ইমপ্রুভমেন্ট দিতে হবে এইটুকু। যাই হোক, এখন আসি সকল বিষয়ে পাশ করার সহজ উপায়। একেবারে একটা সিক্রেট তোমাদেরকে বলে দেবো, এইটা যদি তুমি মেনটেন করতে পারো ইনশাল্লাহ প্রত্যেকটা সাবজেক্টে তুমি পাশ করবা। হ্যাঁ, মানে কল্পনা আসবে না তুমি ফেল করবা। যাই হোক, দু একটা ডিপার্টমেন্ট বাদে, সব বিষয় কিন্তু না, যেমন অ্যাকাউন্টিং, ম্যাথ, ফিজিক্স, এই ডিপার্টমেন্টগুলো বাদে, এগুলো আমি ভরসা দিচ্ছি না। বাট থিওরিক্যাল যে ডিপার্টমেন্টগুলো আছে এগুলোকে আমি ভরসা দিচ্ছি তুমি পাশ করবা। কেন পাশ করবা দেখো, পাশ করাটা কত সহজ সেটাকে বোঝো। সরি, আচ্ছা, তুমি জানো তোমার মার্কস ডিস্ট্রিবিউশনটা কিভাবে হয়, এটা একটু সংক্ষেপে আমি বলে দেই। একশো মার্কের মধ্যে পরীক্ষা, তো এই একশো মার্কের মধ্যে দুইটা পার্ট মানে পার্ট আছে, একটা হচ্ছে ইন কোর্স আর একটা কি লিখিত। তো এই ইন কোর্সে থাকে হচ্ছে বিশ মার্ক আর লিখিত থাকে আশি মার্ক অন অ্যাভারেজ। যেগুলো প্র্যাকটিক্যাল আছে সেগুলোতে সিক্সটি মার্ক থাকে। ভালো করে বুঝে না এই বিষয়টা, বুঝে না তাহলে যাদের প্র্যাকটিক্যাল আছে তারাও বুঝতে পারবা। তো এই ইন কোর্সের মধ্যে সর্বনিম্ন একটা স্টুডেন্টকে ছয় দিতে হবে, ছয় না দিলে কি করবে, মানে বিশ্ববিদ্যালয়ে তাকে পরীক্ষা দিতে হবে, দিবে না। তো অধিকাংশ কলেজগুলোতে আমরা লক্ষ্য করি পনেরো থেকে ষোলো মার্কস এরকম দিয়ে দেয়। তো ধরে নিলাম তোমাকে পনেরো মার্ক একটা স্টুডেন্টকে দিল, তোমাকে দিছে তোমার কলেজ পনেরো মার্ক ইনকোর্সে দিছে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সর্বশেষ নিয়ম, এই ইনকোর্স এবং লিখিত দুইটা মিলে যদি কোনো স্টুডেন্ট চল্লিশ পায় তাহলে সেই স্টুডেন্ট পাশ করবে। মানে একশো মার্কের মধ্যে যদি চল্লিশ পায় সেই স্টুডেন্ট কি করবে, পাশ করবে। এখন ভালো করে বোঝো, আহ ধরে নাও একটা স্টুডেন্টকে পনেরো এই মার্কস কলেজ কর্তৃপক্ষ ইতিমধ্যে ইনকোর্সে দিয়ে দিছে, তাহলে এই আশি মার্কের মধ্যে পাশ করার জন্য এই চল্লিশ মার্ক পূরণ করতে তাকে কত মার্কস পাইতে হচ্ছে, মাত্র পঁচিশ মার্ক। ভাই, একটা স্টুডেন্ট এই আশি মার্কের মধ্যে কি মাত্র পঁচিশটা মার্ক গেইন করতে পারবে না? অবশ্যই পারবে, এটা তার জন্য কোনো ব্যাপার না। কেন ব্যাপার না? তুমি যদি খ বিভাগের ধরে নাও পাঁচটা প্রশ্ন লিখতে তো হয়, সেখান থেকে তুমি দুইটা প্রশ্ন লিখলা, কয়টা প্রশ্ন? দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্নে আট মার্ক। ভালো করে আমার হিসাবটা বোঝো, দুইটা প্রশ্নে কয় মার্ক? আট মার্ক। তো আট মার্ক তো তুমি পাবা না, তুমি পাবা ধরে নাও ছয় মার্ক। কত মার্ক পাইলা? ছয় মার্ক। গ বিভাগে পাঁচটার মধ্যে তুমি ধরে নাও আহ তুমি তিনটা অ্যান্সার করতে পারলা, সাপোজ তিনটা, তাহলে তিন দশে তিরিশ মার্ক, তিরিশ মার্ক তো তোমাকে দিবে না, ধরে নাও তুমি বিশ পাইলা। আর ক বিভাগে দশটার মধ্যে বন্ধুদের লেখেও যে কেউ ছয় থেকে সাত মার্ক গেইন করতে পারে, তাহলে মোট মার্কস কত হইলো? ছয়, ছাব্বিশ, আর কি, আর ধরে নাও ছয়, তারপর বত্রিশ, চল্লিশ, এমনি পঁয়ত্রিশ মার্ক এমনি একটা স্টুডেন্ট পায় ভাই, দেখে দেখে লিখলেও পায়। তা যদি কমন সেন্স থেকে একটু মানে একটু যদি কলম চালাতে পারে, সেও এরকম পঁচিশ তিরিশের অ্যান্সার করে আসতে পারবে। হ্যাঁ, তো চল্লিশ ধরে নাও চল্লিশ মার্কে অ্যান্সার করে আসলে সে অনায়াসে তার পঁচিশ টিকে যাবে। তাহলে পাশ করা কি কঠিন? হ্যাঁ, আমি বুঝি না একটা স্টুডেন্ট কেন ফেল করে। তো ফেল করার অনেকগুলো কারণ আছে, শুধু ভালো লেখে আসলেই পাশ করার জন্য যথেষ্ট নয়, কিছু টেকনিক আছে, কিছু নিয়ম আছে। এটা না আমরা আমরা আলাদা একটা ভিডিও দিব যে আসলে কোন কোন কারণে স্টুডেন্টরা মেইনলি ফেল করে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, পাশ করা তাহলে সবচেয়ে সহজ নিয়ম কি? সহজ নিয়ম হচ্ছে বেশি না, একটা স্টুডেন্ট যদি দু হাজার আঠেরো, বিশ, বাইশ এই তিনটা বোর্ড পড়ে যায়, আশা করা যায় সে পাস মার্ক পেয়ে যাবে, কমন পেয়ে যাবে। এইটুকুর মধ্যে সে পঁচিশ তিরিশ মার্ক পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। আমি তোমাদেরকে অ্যাসিউরিটি দিচ্ছি, পরে মিলাই নিও। ওকে, তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, কম সময়ে অনেক ভালো রেজাল্ট করা যায়। আমি এর আগেও এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। ইতিমধ্যে তোমাদের জন্য সর্বশেষ একদম শেষ মুহূর্তের চূড়ান্ত শর্ট সাজেশনগুলো রেডি হয়েছে। যারা ইতিমধ্যে সংগ্রহ করেছো তাদেরকে বলবো এই সাজেশনের বাইরে আপাতত পড়ার দরকার নাই। যদি পড়ার প্রয়োজন হয় আমরা আমাদের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেটাতে তোমাদেরকে লিঙ্ক দিছি না, একটা লিঙ্ক দিছি হোয়াটসঅ্যাপ গ্রুপের, ওই গ্রুপটাতে দিয়ে দিব। আর যারা এখনো সংগ্রহ করেনি তারা অবশ্যই স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছ, zero one five eight zero eight nine double two four one, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবে আমি অমুক ডিপার্টমেন্ট, আমার সাজেশন দরকার। ওকে, তোমাদের থেকে সামান্য কিছু পারিশ্রমিক আমরা গ্রহণ করব, সম্মানী গ্রহণ করব। এর বিনিময়ে আমরা তোমার ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের একেবারে চূড়ান্ত শর্ট সাজেশনটা প্রোভাইড করে দিব ইনশাল্লাহ। যেখান থেকে একেবারে যদি কম কমন হয়, আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি না, একেবারে যদি কম কমন হয় সিক্সটি পার্সেন্ট কমন হবে ইনশাল্লাহ। এটা আমাদের অভিজ্ঞতা জায়গা থেকে। আমরা শুধু ফার্স্ট ইয়ার সাজেশন না, second year, third year, fourth year, masters degree, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষাবর্ষের আমরা সাজেশন নিয়ে কাজ করি, আমরা স্টুডেন্টদেরকে পড়াই, আমরা প্রাইভেট ব্যাচ পড়াই। হ্যাঁ, তোমরা চাইলে আমাদের ওই চ্যানেলটি একটু ভিজিট করো, তাহলে আমাদের সম্বন্ধে একটু মোটামুটি ধারণা হয়ে যাবে তোমাদের। তো সাজেশনগুলো সংগ্রহ করে পড়াশোনা করো। আশা করছি পাশ নিয়ে যারা সন্দিহান অবস্থায় আসো, দুশ্চিন্তার মধ্যে পড়ে যে পাশ হবে কি হবে না, ইনশাল্লাহ পাশ নিয়ে চিন্তা করবে। হ্যাঁ, আর অবশ্যই আবারও বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, রেগুলার এই ধরনের ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করবো, সেখান থেকে অনেক বেশি তোমরা উপকৃত হবে। তো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।